জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। হিরো আলমকে বেধড়ক মারধর। এরপর জানিয়ে দিব নিবন্ধন না পেয়ে ইসি ঘেরাওয়ের হুঁশিয়ারি 10 দলের। এবং জানিয়ে দিব ভোট গ্রহণ শেষ, চলছে গণনা। এদিকে খুলনায় বিএনপির তারুণ্যের সমাবেশ শুরু, বক্তব্য দিচ্ছেন শীর্ষ নেতারা। আরও জানিয়ে দিব 6 থেকে 7 শতাংশের বেশি ভোট পড়েনি ডক্টর সাখাওয়াত হোসেনের মন্তব্য। সর্বশেষ জানিয়ে দিব হাসপাতালে হিরো আলম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। হিরো আলমকে বেধড়ক মারধর। চলছে ঢাকা 17 আসনের উপনির্বাচন। দিনের শুরু থেকে বিভিন্ন ভোট কেন্দ্রে যাচ্ছেন স্বতন্ত্র প্রার্থী আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলম। এ সময় নানা অভিযোগ করেছেন তিনি। এবার একতারা প্রতীকের এই প্রার্থীকে মারধর করা হয়েছে। সোমবার বিকেল 3টা 10 মিনিটে রাজধানীর বনানী বিদ্যানিকেতন স্কুল অ্যান্ড কলেজের ভোট কেন্দ্র পরিদর্শনে গেলে হিরো আলমের ওপর হামলার ঘটনা ঘটে। নৌকা প্রতীকের প্রার্থীরা সমর্থকেরা তাকে মারধর করেছেন। হামলাকারীরা নৌকা মার্কার ব্যাজ পরেছিলেন। এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভিডিওটিতে দেখা যায় একদল লোক ধাওয়া করে মারধর করতে থাকে। এ সময় হিরো আলম দৌড়ে পালানোর চেষ্টা করছে। এ বিষয়ে সাংবাদিকদের অভিযোগ করে হিরো আলম বলেন, সকাল থেকে অনেক ভোট কেন্দ্র পরিদর্শন করছি। বিকেল 3টার পর বনানী বিদ্যানিকেতন স্কুল কেন্দ্রে কিছু লোক আমার ওপর হামলা চালায়। এর আগে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম অভিযোগ করেছিল তার এজেন্টদের ভোট কেন্দ্রে ঢুকতে দেওয়া হয়নি। কেন ঢুকতে দেওয়া হয়নি সে বিষয়ে কথা বলেছেন রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ মনির হোসেন। তিনি বলেন, হিরো আলম যথাযথ ফরম পূরণ করে এজেন্টদের কেন্দ্রে পাঠাননি, এজন্য তার এজেন্টদের কেন্দ্রে ঢুকতে দেওয়া হয়নি। নিবন্ধন না পেয়ে ইসি ঘেরাওয়ের হুঁশিয়ারি 10 দলের। চলতি মাসেই নির্বাচন কমিশন ঘেরাও করার হুঁশিয়ারি দিয়েছে ইসির নিবন্ধন না পাওয়া 10টি রাজনৈতিক দল। মূলত সরকারি দলের সুপারিশ মোতাবেক ইসি তাদের নিবন্ধন দেয়নি বলে অভিযোগ করছে তারা। সোমবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক যৌথ সংবাদ সম্মেলনে হুঁশিয়ারি দেন নিবন্ধন না পাওয়া দলগুলোর নেতারা। প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনটি সঞ্চালনা করেন আমার বাংলাদেশ পার্টির এবি পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু। এ সময় নিবন্ধন না পাওয়া 10টি দলের পক্ষ থেকে লিখিত বক্তব্য পাঠ করেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। 10টি দলের নেতারা অভিযোগ করে বলেন, গত এক বছর ধরে যাচাই বাছাইয়ের নোটিশ দিয়ে আসছে ইসি। এর মধ্যে কোথাও কোথাও আচমকা দলগুলোর কেন্দ্রীয় অফিস, জেলা উপজেলা অফিস পরিদর্শন করেছে ইসির প্রতিনিধিরা। পরিদর্শনের নামে ইসি কর্মকর্তারা আমাদের তৃণমূল অফিসের দলিল, সাইনবোর্ড ও 10টি দলের নেতাকর্মীদের বাড়ি বাড়ি গিয়ে তাদের জিজ্ঞাসাবাদ করেছে। পরিস্থিতি দেখে মনে হয়েছে তারা যেন রাজনৈতিক দল নয়, বরং আসামিদের তালিকা হালনাগাদ করছেন। ইসির সমালোচনা করে মান্না বলেন, এ প্রতিষ্ঠানটি ক্ষমতাসীন দল আওয়ামী লীগের অঙ্গ সংগঠনে পরিণত হয়েছে।
অবসরপ্রাপ্ত কিছু সরকারি কর্মকর্তাকে পুরস্কৃত করার জন্য এখানে নিয়োগ দেওয়া হয়। ভবিষ্যতে আরও বড় পুরস্কারের লোভে তারা দালালের মতো ফ্যাসিস্টদের স্বার্থে যে কোনো বেআইনি কর্মকাণ্ডে লিপ্ত থাকে। বাংলাদেশে জনপ্রতিনিধিত্বশীল একটি সরকার গঠন করতে না পারা এর অন্যতম কারণ। সংবাদ সম্মেলনে সাংবাদিকদের কাছে প্রশ্ন রেখে মান্না বলেন, এতগুলো সুপরিচিত, সক্রিয় এবং রাজপথে সংগ্রামরত রাজনৈতিক দল বাদ দিয়ে যাদের নিবন্ধন দেওয়া হয়েছে তাদের নাম আপনারা কয়জন শুনেছেন? তাদের কি আপনারা চেনেন? তাদের কি আদৌ কোনো অফিস নেতাকর্মী আছে? ভোটগ্রহণ শেষ, চলছে গণনা। নানা অভিযোগ ও ভোটার খরার মধ্য দিয়ে ঢাকা ১৭ আসনে উপনির্বাচনের ভোট গ্রহণ শেষ হয়েছে। আজ সোমবার বিকেল ৪টায় ভোট গ্রহণ শেষে গণনা শুরু হয়েছে। এর আগে সকাল ৮টায় ভোট গ্রহণ শুরু হয়। যদিও নির্বাচন কমিশনের দাবি ছিল ভোটের পরিবেশ অনেক ভালো ছিল, তবে ভোটার উপস্থিতি সকালের দিকে কম থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তা বাড়ছে বলে জানিয়েছেন ইসি বেগম রাশেদা সুলতানা। এদিকে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম অভিযোগ করেছিল তার এজেন্টদের ভোট কেন্দ্রে ঢুকতে দেওয়া হয়নি। কেন ঢুকতে দেওয়া হয়নি সে বিষয়ে কথা বলেছেন রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ মনির হোসেন। তিনি বলেন, হিরো আলম যথাযথ ফরম পূরণ করে এজেন্টদের কেন্দ্রে পাঠাননি, এজন্য তার এজেন্টদের কেন্দ্রে ঢুকতে দেওয়া হয়নি। এছাড়াও ভোটের পরিস্থিতি সম্পর্কে জানার জন্য কেন্দ্রে ঢুকতে গেলে সাংবাদিকদের বাধা দেওয়া হয়। আনসার বাহিনীর সদস্যরা সাংবাদিকদের বাধা দেওয়ার চেষ্টা করে। এ সময় কালবেলার প্রতিবেদক সহ আরও কয়েকটি সংবাদ মাধ্যমের সাংবাদিকদের বাধা দেওয়া হয়। ঘটনাটি ঘটেছে রাজধানীর মিরপুর ১৪ নম্বরের সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ কেন্দ্রে। বর্তমান নির্বাচন কমিশন তার মেয়াদে অনুষ্ঠিত জাতীয় সংসদের উপনির্বাচনগুলো ইভিএম করলেও ঢাকা ১৭ আসনের উপনির্বাচন হয়েছে ব্যালটে। ঢাকা ক্যান্টনমেন্ট এলাকা বা ঢাকা সিটি কর্পোরেশনের ১৫, ১৮, ১৯ ও ২০ নম্বর ওয়ার্ড নিয়ে গঠিত এ আসনের ভোটার ৩,২৫,২০৫ জন। এরই মধ্যে নারী ভোটার ১,৫৩,৫৮০। ১২৪টি ভোট কেন্দ্রের ৬০৫টি ভোট কক্ষে ভোট গ্রহণ হচ্ছে। ঢাকা ১৭ আসনের উপনির্বাচনে দলীয় প্রার্থী হচ্ছেন আওয়ামী লীগের মোহাম্মদ আলী আরাফাত, জাতীয় পার্টির শিকদার আনিসুর রহমান, জাকের পার্টির কাজী মোহাম্মদ রাশিদুল হাসান, তৃণমূল বিএনপির শেখ হাবিবুর রহমান, বাংলাদেশ কংগ্রেসের মোহাম্মদ রেজাউল ইসলাম স্বপন ও বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তি জোটের মোহাম্মদ আকবর হোসেন। আর স্বতন্ত্র প্রার্থী রয়েছেন মোহাম্মদ তারিকুল ইসলাম। প্রার্থীদের মধ্যে প্রচারে বেশি তৎপর ছিলেন আওয়ামী লীগের নৌকা প্রতীকের মোহাম্মদ আলী আরাফাত, একতারা প্রতীকের স্বতন্ত্র প্রার্থী হিরো আলম ও জাতীয় পার্টির লাঙ্গল প্রতীকের শিকদার আনিসুর রহমান। খুলনায় বিএনপির তারুণ্যের সমাবেশ শুরু, বক্তব্য দিচ্ছেন শীর্ষ নেতারা। খুলনায় বিএনপির তারুণ্যের সমাবেশ শুরু হয়েছে। সোমবার বেলা ২টায় খুলনা মহানগরীর সোনালী ব্যাংক চত্বরে এ সমাবেশ শুরু হয়। সমাবেশে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য, কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের শীর্ষ নেতারা বক্তব্য দিচ্ছেন। তরুণ প্রজন্ম দেবে ভোট, ভোটের জন্য যুদ্ধ হোক স্লোগানকে সামনে রেখে এ সমাবেশের আয়োজক যুবদল, স্বেচ্ছাসেবক ও ছাত্রদল। এ সমাবেশে প্রধান অতিথি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে সমাবেশে সকাল ১০টা থেকেই সমাবেশ স্থলে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতাকর্মীরা মিছিল নিয়ে জড়ো হতে শুরু করেন। ছাত্রদলের সভাপতি কাজী রওনকুল ইসলাম শ্রাবণের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান বক্তা যুবদলের কেন্দ্রীয় সংসদের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু, বিশেষ বক্তা স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM Jilani. সমাবেশে সঞ্চালনা করেছেন যুবদলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম মিল্টন, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীব আহসান ও ছাত্র দলের সাধারণ সম্পাদক সাইফ মাহমুদ জুয়েল। ডক্টর এম সাখাওয়াত হোসেন ৬ থেকে ৭ শতাংশের বেশি ভোট পড়েনি। ঢাকা ১৭ আসনের উপনির্বাচনে ভোটারদের অংশগ্রহণ নিয়ে হতাশা প্রকাশ করেছেন সাবেক নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসর ডক্টর এম সাখাওয়াত হোসেন। কালবেলাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ৬ থেকে ৭ শতাংশের বেশি ভোট কোথাও পড়েনি। আমি মনে করি নির্বাচন কমিশন বিষয়টিকে ফুলিয়ে ফাঁপিয়ে বলছে। তিনি বলেন, ভোটাররা এমন নির্বাচনে অংশ নিতে আগ্রহী নয়। আমি মনে করি ৬%-এর বেশি ভোট কোথাও পড়েনি। এর প্রথম কারণ হলো কোনো প্রতিদ্বন্দ্বিতা নেই। আমি ব্যক্তিগতভাবে মনে করি যাকে আওয়ামী লীগ মনোনীত করেছে তাদের সমর্থকরাই তাকে ভোট দেয়নি, কারণ উনি রাজনৈতিকভাবে পরিচিত নন, তিনি রাজনীতিবিদ নন। রুলিং পার্টির অনেক রাজনৈতিক নেতা ছিল, তারা বেশিরভাগই জনগণের কাছে পরিচিত, কিন্তু আরাফাত ভোটারদের কাছে পরিচিত কেউ নন। জনগণ ভোট দেওয়ার ব্যাপারে আগ্রহী নয় উল্লেখ করে তিনি বলেন, মানুষ এখন ভোট দিতে কোনো আগ্রহ পাচ্ছে না, কারণ ভোটের যে একটা আমেজ থাকে সেটা নাই। এই ২, ৩, ৫ মাসের জন্য লোক কেন ভোট দেবে? ভোটাররা অত বোকা না যে তারা ক্যালকুলেট করতে পারবে না কে ৩-৪ মাসে কতটুকু কি করতে পারে। সবচেয়ে বড় ব্যাপার হলো এটা খুবই খারাপ সাইন যে ভোটাররা ভোট দিতে আসছে না। স্থানীয় সরকার নির্বাচনে ভোটাররা এলেও এই নির্বাচনে তাদের উপস্থিতি নেই বললেই চলে উল্লেখ করে তিনি বলেন, ৩০০ আসনে যখন নির্বাচন হয় তখন ২ বা ৫ জন ব্যবসায়ী বা অরাজনৈতিক ব্যক্তিত্বকে মনোনয়ন দেওয়া হয়, কিন্তু গুরুত্বপূর্ণ এই আসনে ফোকাস করা হচ্ছে, সেখানে এমন প্রার্থীর মনোনীত করার কারণে ভোটাররা আসেনি। ঢাকা ১৭ আসনে উচ্চবিত্তরা অনেকেই ভোট দিতে আসেননি, এ কারণে ভোটার উপস্থিতি কম কিনা জানতে চাইলে তিনি বলেন, ওই এলাকার নিম্ন আয়ের মানুষরা আসলেও তো ৬ শতাংশের বেশি ভোট পড়ার কথা ছিল। এ আসনের উপনির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন আওয়ামী লীগের মোহাম্মদ আলী আরাফাত, জাতীয় পার্টির শিকদার আনিসুর রহমান ইত্যাদি। হাসপাতালে হিরো আলম। ঢাকা ১৭ আসনের উপনির্বাচন চলাকালে হামলার শিকার হয়েছেন স্বতন্ত্র প্রার্থী আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলম। বনানী এলাকায় ভোটকেন্দ্র পরিদর্শনের সময় তাকে মারধর করা হয়। হিরো আলমকে রাস্তায় ফেলে মারধর করা হয়। এরপর আহত অবস্থায় তাকে রামপুরায় বেটার লাইফ হাসপাতালে নেওয়া হয়। চিকিৎসা চলছে, পরে সবকিছু জানা যাবে। সোমবার বিকেল ৩টা ১০ মিনিটে রাজধানীর বনানী বিদ্যানিকেতন স্কুল অ্যান্ড কলেজের ভোটকেন্দ্র পরিদর্শনে গেলে হিরো আলমের উপর হামলার ঘটনা ঘটে। নৌকা প্রতীকের প্রার্থীরা সমর্থকরা তাকে মারধর করেছেন। হামলাকারীরা নৌকা মার্কার ব্যাজ পরেছিলেন। এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভিডিওতে দেখা যায় একদল লোক ধাওয়া করে মারধর করতে থাকে। এ সময় হিরো আলম দৌড়ে পালানোর চেষ্টা করছে। এ বিষয়ে সাংবাদিকদের অভিযোগ করে হিরো আলম বলেন, সকাল থেকে অনেক ভোটকেন্দ্র পরিদর্শন করছি। বিকেল ৩টার পর বনানী বিদ্যানিকেতন স্কুল কেন্দ্রে কিছু লোক আমার উপর হামলা চালায়। এর আগে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম অভিযোগ করেছিল তার এজেন্টদের ভোট কেন্দ্রে ঢুকতে দেওয়া হয়নি। কেন ঢুকতে দেওয়া হয়নি সে বিষয়ে কথা বলেছেন রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ মনির হোসেন। তিনি বলেন, হিরো আলম যথাযথ ফরম পূরণ করে এজেন্টদের ভোট কেন্দ্রে পাঠাননি, এজন্য তার এজেন্টদের কেন্দ্রে ঢুকতে দেওয়া হয়নি।